গোপালগঞ্জ সদর উপজেলার রঘুনাথপুর দীননাথ উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকাল এগারোটায় বিদ্যালয় ক্লাসরুমে এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রঘুনাথপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুলাল চন্দ্র বিশ্বাসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রঘুনাথপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সরোজকান্তি বিশ্বাস খোকন। একসময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সাবেক ব্যাংক কর্মকর্তা বীর মুক্তিযোদ্ধা সুখদেব মণ্ডল, সাবেক স্বাস্থ্য কর্মকর্তা বিবেকানন্দ মালাকার, বীর মুক্তিযোদ্ধা কালীপদ কাইন, ম্যানেজিং কমিটির সাবেক সদস্য ওহিদ সর্দার, গোপালগঞ্জ এহনক কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুম মুনিরা, সাবেক শিক্ষক বিমল কৃষ্ণ বালাসহ সকল সহকারী শিক্ষক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। পরে এসএসসি পরীক্ষার্থীদের অ্যাডমিট, রেজিস্ট্রেশন কার্ড, কলম ও কভার ফাইল দেওয়া হয় ও আশীর্বাদ করেন উপস্থিতরা।
একজন সৈনিক, আমার দেশ গড়ার সৈনিক। আমরা দেশ স্বাধীনের জন্য আমরা সেই একাত্তরকে বিসর্জন দিতে আসিনি। আমরা উনিশশো উনসত্তর গণ অভ্যুত্থানকে আমরা আরও শক্তিশালী করার জন্য যুদ্ধ করেছি। আমরা ভাষা আন্দোলন করেছি। এ কারণে আমরা পঁচাত্তরের জঘন্যতম পরিবেশ তৈরি করার জন্য যুদ্ধ করি নাই। গ্রিন দিলীপ এ অঞ্চলের একটা সূর্য সন্তান ছিল তারা। তারা এই অঞ্চলকে একটা মুক্তিযুদ্ধের প্রসূতিঘর তৈরি করেছিল। ছোট্ট সোনামণিরা বলবো, তোমাদের ভবিষ্যৎ আছে। তোমাদের মতন আমিও একদিন ছাত্র ছিলাম। তোমাদের যা কিছু আছে অতীতের গ্লানি সব ভুলে গিয়ে তোমরা মসির যুদ্ধে, কলমের যুদ্ধে অগ্রসর হও, যাতে আমার দেশ তোমরা রক্ষা করতে পারো।